আলহামদুলিল্লাহ, অটো ক্রয় বিক্রয় আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখেন আজকে কিন্তু আপডেট বউ গাড়ি ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি কিন্তু আপডেট বউ গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বউ গাড়ি। দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দর হয়েছে। এ দেখেন এই গ্লাস, আপনার ইন্ডিকেটর গ্লাসে কিন্তু কোনো সমস্যা হবে না, কেউ বাড়ি দিলে ভাঙবে না, খুব শক্তিশালীভাবে বানানো হয়েছে। আপডেট বউ গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছোট ভাই, আপনাদের কাছে দোয়া চাই। দেখেন খুব সুন্দর গাড়ি, রাতের বেলার ভিডিও তাও অসংখ্য সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। আমাদের গাড়ি আকর্ষণ হচ্ছে ডিজাইন, এই ডিজাইনের কারণে কিন্তু গাড়ি সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আপডেট বউ গাড়ি দেখতেই পাচ্ছেন, আপডেট বউ গাড়ি, খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলেই কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, ডিজাইন আকর্ষণীয় ডিজাইন, খুব নিখুঁতভাবে ডিজাইন করা, খুব নিখুঁতভাবে ডিজাইন করা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু আজকে বিক্রি করা হয়েছে, কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো। দেখেন ব্যাটারি কিন্তু একদম ক্লিয়ার ব্যাটারি। তাদের মুখ থেকে শুনবো কয় টাকা বিক্রি করা হয়েছে। আমাদের গাড়ি দেখেন কতটা সুন্দর গাড়ি, আকর্ষণীয় গাড়ি, বউ গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। সব সময় আমি একটা কথা বলি যে গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, 3 চেসিসের গাড়ি কিনবেন, এমনকি 3-3 চেসিসের গাড়ি কিনবেন। গাড়ির চেসিস হচ্ছে, একটি গাড়ির চেসিস হচ্ছে গাড়ির মেরুদণ্ড। যদি চেসিস শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। দেখেন মিটার, ইন্ডিকেটার, পিক আপ সব কিন্তু নতুন, original. Socket, bumper, battery পুরাতন। দেখেন চাক্কা নতুন, সব নতুন, একদম ক্লিয়ার গাড়ি। খুব সুন্দর গাড়ি, আকর্ষণীয় গাড়ি, আমাদের বউ গাড়ি।
এখন কিন্তু আমাদের কাছে ময়ূরপঙ্খী গাড়ি পাবেন, আপডেট ডিজাইনে ময়ূরপঙ্খী গাড়ি আমাদের কাছে এখন পাবেন, অ্যাভেলেবেল পাবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আনতে, তার মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রিক ভুল হয়ে থাকে। খুব আকর্ষণীয় গাড়ি, দেখতেই পাচ্ছেন, খুব আকর্ষণীয় গাড়ি। খুব অল্প টাকায় বিক্রি করা হয়েছে। কয় টাকা বিক্রি করা হয়েছে তাদের মুখ থেকেই শুনবো। আসলে কয় টাকা গাড়িটি বিক্রি করছি তাদের মুখ থেকেই শুনবো, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইরাও আমার ভিডিও সাপোর্ট করেন, অনেকেই ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন খুব সুন্দর গাড়ি কিন্তু। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি সুন্দর সুন্দর, আসলে সুন্দরকে সুন্দর না বললে কাকে সুন্দর বলবো বলেন ভাই? অনেকে কমেন্ট করেন ভাই কথা খালি সুন্দর সুন্দর বলেন, কি বলবো ভাই, সুন্দরকে সুন্দর বলতে হবে না। খুব সুন্দর গাড়ি, আপনার কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই গাড়ি যদি আপনি কেবিন নিতে চান তাহলে কেবিনও নিতে পারবেন আমাদের কাছ থেকে এক্সট্রাভাবে। মাত্র 36,000 টাকায় কেবিন, 3 3 কেবিন, 3 চেসিসের কেবিন, 3 ইঞ্চি চেসিস দেখে নেবেন সবাই, কিন্তু 3 ইঞ্চি চেসিস দেখে নেবেন। 3 চেসিসের গাড়ি দেখতেই পাচ্ছেন, আমাদের 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, 5 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বিক্রি করি। দেখেন আপনাদের মাঝে চেসিসটি দেখাবো। এই চেসিসটি আপনারা 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। অনেকে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি দিয়ে মাল বানায়, ওই মাল নেবেন না। অনেকে তাও আপনাদের ইচ্ছা নিতেও পারেন, কিন্তু চেসিসটা আপনার শক্তিশালী হলে সবচেয়ে ভালো হয়। এই দেখেন এই গাড়িটিও কিন্তু বিক্রি করা হয়েছে আজকে, কিন্তু আলহামদুলিল্লাহ 2টি গাড়ি বিক্রি করা হয়েছে। দেখেন এই গাড়ির ভিডিও পাবেন অবশ্যই, ভাই কোথায় থেকে আসছে তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো।
দেখেন খুব আকর্ষণীয় গাড়ি, আমাদের বউ গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। ভাইরা দেখেন এখন চলে যাবে, কোথায় থেকে আসছে তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। ভাইরা কোথায় থেকে আসছে, গাড়িটি কিনে তাদের অনুভূতিটা কি তাও কিন্তু জানাবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলেই ভিডিও বানাতে গেলে একটু ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলেন তাদের সাথে কিছু কথা বলি, তারা কি বলে শুনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
সোহাগ হোসেন।
হুম।
কোথায় থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি ভাই দড়িচন্দ্র বাড়ি, ধনবাড়ি, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন।
জি।
এত দূরে কিভাবে আসছেন?
গাড়ি করে আসছি ভাই।
হ্যাঁ, মানে এত দূরে অনলাইনে ভিডিও দেখে আসছেন?
গাড়ি নিয়ে আসছি। জি হ্যাঁ।
আমার ভিডিও আপনি দেখেন?
হ্যাঁ দেখি।
মানে সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বুঝাই দিছে?
জি, বুঝাই দিছি।
সবই বুঝাই দিছে, কোনো গাফলিতি করে নাই তো?
হ্যাঁ, বুঝাই দিছি। না, করে নাই।
মানে সুমন ভাই লোক হিসেবে কিরকম, বা কোনো গাফলিতি, মানে কোনো গাফলিতি করে না?
অনেক ভালো। না।
আপনি যা যা চাইছেন সবই বুঝাই দিছে।
জি, বুঝাই দিছে।
আপনি গাড়িটি কত দিয়ে কিনছেন?
গাড়ি কিনছি 1,15,000 টাকা।
1,15,000। এই গাড়িটি আপনি কিনে কিনে খুশি আছেন তো নাকি?
জি, খুশি আছে।
ওই যে এই চাচা কি লাগে আপনার?
উনি আমার শ্বশুর লাগে।
শ্বশুর।
জি।
আপনি জামাই, সে শ্বশুর।
হুম।
সে তো কথা বলতেছে, তার সাথে একটু কথা বলতাম।
উনি কথা বলেন।
এই গাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
চাচার নাম কি?
আসসালামু আলাইকুম।
আমার নাম দুলাল।
দুলাল চাচা, অনেক সুন্দর নাম। চাচা কোথায় থেকে আসছেন আপনি?
আসসালাম, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
দড়িচন্দ্র বাড়ি, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন। এত দূরে কিভাবে আসলেন?
সময়ের কথা হয় না।
উনি ওই যে,
ও মানে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ,
সুমন চাচার কাছে যে আসছেন, সুমন চাচার কাছে যে আসছেন, সুমন চাচা কি আপনারে সবকিছু বুঝাই দিছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝাই দিছে।
মানে কোনো গাফলিতি করে নাই, সবই বুঝাই দিছে।
না না, সব বুঝাই দিছে আমার।
আপনি সুমন চাচার উপরে কি কোনো খায়েশ আছে বা তৃপ্তি পাইছেন কি?
হ্যাঁ, দিতে হয়েছি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলবো তো,
আচ্ছা বলেন।
হ্যাঁ, আমার গাড়ি।
জিনিস ভালো হয়, জিনিস দেখে পছন্দ হয়।
অনেক মানে মানসম্মত গাড়ি বেছে সুমন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো।
সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 ইঞ্চি সিজে গাড়ি কিনবেন, 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে কিনবেন নাকি?
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, ভালো দাম,
ভালো জিনিসের একটু ভালো দাম আর খারাপ জিনিসের একটু খারাপ দাম নাকি?
খারাপ দাম। হ্যাঁ,
একটু কম রেটে কিনতে চাইলে হালকা জিনিস কিনতে হবে নাকি?
ভালো। হ্যাঁ,
যাই হোক চাচা, অনেক কষ্ট দিলাম, আপনারা অনেক দূর দূরে থেকে আসছেন, সকালে আসছেন, অনেক কষ্ট দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু নামেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।